আপনারা দেখছেন একশো লাইনের পাঙ্গাস মাছের পোনা এক কেজিতে একশো পিস ধরবে, নব্বই পিস, একশো পিস কিংবা একশো দশ পিস, দশ পিস, পাঁচ পিস এদিক ওদিক হতে পারে। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। ছোট ছোট পাঙ্গাস মাছের চারা যেগুলো দু হাজার, আড়াই হাজার, তিন হাজার লাইন, সেগুলি ফ্লাইটে এবং হাওড়া রেল স্টেশনের সাহায্যে পশ্চিমবঙ্গ তথা ভারতের বিভিন্ন প্রান্তে ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। আপনারা দেখছেন দারুণ কোয়ালিটি একশো লাইনের পাঙ্গাস মাছের পোনা। আমাদের ঠিকানা Berhampore, Murshidabad, Paschimbanga. Mobile number seven nine zero eight zero one eight five zero four.